নমস্কার, আবার চলে আসলাম অন্নপূর্ণা বস্ত্রালয়ের তরফ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই দাদা চ্যানেলে আগেও অনেক ভিডিও ছিল, ভালো রেসপন্স ছিল, আপনাদের সবার ভালোবাসা ছিল, অনেক কাস্টমারই আমরা পেয়েছি। আশা করি এই ভিডিওতেও আরও অনেক নতুন নতুন কাস্টমার পাবো, প্লাস বন্ধু হবে তাদের সাথে।
একদম।
আচ্ছা, আমাদের আজকে নাইটি শুরু। অন্নপূর্ণা বস্ত্রালয় মানেই হলো নাইটির সম্ভার। এটা নাইটির কারখানা। কারখানা থেকে যদি কেউ সরাসরি নাইটি নিয়ে বিজনেস করতে চায় অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তার অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। আমাদের কিন্তু নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। কিন্তু আপনি আমাদের কাছ থেকে নাইটি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। 60 টাকা থেকে কিন্তু নর্মাল গোলগলা নাইটি হবে, কোনো কটন না, এটা গেঞ্জি কাপড় বলেই কিন্তু একমাত্র সম্ভব 60 টাকায় নাইটি।
60 টাকা থেকে
আমাদের একটাই উদ্দেশ্য যে দেখুন, যেটা ভিডিওতে বলবো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন সেটা যেন সঠিক মালটাই আপনারা নিতে পারেন। আমি ভিডিওতে এক বললাম, কাছে এসে দেখলেন অন্য মাল, সেটা আমরা কিন্তু অন্নপূর্ণা বস্ত্রালয় কোনোদিন কখনো করিও নি বা করবও না। কারণ এসে বলবেন যে সুতির মাল, সেটা না, সুতি না, এটা কিন্তু পুরোটা গেঞ্জি কাপড়ের হবে। আর একটা কথা ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, এখানে কোনো লট মাল পাবেন না, আপনি যা পাবেন ফ্রেশ মাল পাবেন, নতুন। যে 60 টাকা 70 টাকায় যারা সুতির মাল দিচ্ছে ওটা কিন্তু লট মাল, মানে আপনাদের কাছ থেকে যে ফেরিওয়ালারা পুরনো নাইটি নিয়ে আসছে, নাইটি নিয়ে ওটা ফ্রেশ করে বিক্রি করা হয়, ওরকম কোনো মাল আমাদের কাছে পাবেন না।
যা হবে জেনুইন জিনিস।
যা হবে জেনুইন জিনিস হবে। আমি ভিডিওর মাধ্যমেও যেটা বলবো, সামনে এসেও সেটা বলবো, কথায় কোনো দু রকমের কথা থাকবে না।
একদম।
সেরকম বিজনেস অন্নপূর্ণা বস্ত্রালয় করে না। এরকম কিন্তু আপনি 60 টাকা করে পাবেন, মিনিমাম 4 পিস মাল আপনাকে নিতেই হবে। আর যদি যারা বাড়ি বসে নিতে চান তাদের জন্যও কিন্তু অফার রয়েছে, তাদের জন্য আপনি ভিডিও কলে মাল পছন্দ করে অ্যাড্রেস পাঠাবেন, পেমেন্ট করে দেবেন, কুরিয়ার করে দেবো।
আচ্ছা,
আচ্ছা, 60 টাকা থেকে তো গেঞ্জি শুরু হচ্ছে, আর কটন মাল কিন্তু আমাদের শুরু হচ্ছে 90 টাকা থেকে আপ টু 300 টাকা পর্যন্ত রয়েছে। নাইটির মধ্যে নেই এরকম কোনো কিছু না, 60 টাকা থেকে 300 টাকার মধ্যে নাইটি থাকবে। আচ্ছা, ডিজাইনের মধ্যে এরকম প্রচুর রকমের ডিজাইন রয়েছে, কাজগুলো দেখতে হবে। যেহেতু নিজেদের কারখানা, সেক্ষেত্রে অতীব যত্ন সহকারে আমাদের মালগুলো তৈরি করা হয়। তো সামনেই শীতকাল, সেক্ষেত্রে উইন্টারের মালটা একটু বেশি দেখাচ্ছি। করসুলের মাল, আপনারা কিন্তু করসুল থেকে শুরু করে সব রকম করসুলের হাউস কোট, করসুল সব রকমেরই কিন্তু পাবেন। 3 কোয়ার্টার, এলান, চৌকো গলা, গোল গলায়, ফুল হাতা, সব রকমের মাল। আর সবটা থেকে বড় কথা, প্রতিটা মাল কিন্তু ব্র্যান্ডেডের মধ্যে হবে, pure cotton, colour guarantee. Branded ছাড়া কিন্তু আমাদের কোনো মাল কাটা হয় না। আমাদের মিনিমাম 50টা ব্র্যান্ডের সাথে কাজ হয়, আপনারা যে কোনো ব্র্যান্ডের মাল পাবেন। ডিসিএম থেকে শুরু করে হর্ষিতা, না জয়সাল তো রয়েছেই, মুনমুন, এগুলো গ্রিজা গোল্ড, এগুলো একদম কমন ব্র্যান্ড, সব জায়গায় পাওয়া যায়। এছাড়াও কিন্তু আরও নিত্য নতুন যত ব্র্যান্ডের মাল রয়েছে আপনি কিন্তু পেয়ে যাবেন সব রকম ব্র্যান্ডের মধ্যে।
সব ধরনের ব্র্যান্ড থাকছে এখানে।
বাটিকের যদি মাল নিতে চান, বাটিকেরই আমাদের এখানে 9 থেকে 10 রকমের বাটিক পাবেন।
এটাও খুব সুন্দর,
টাইডাই বাটিক, মোম বাটিক, প্রিন্ট বাটিক, এমনি ছাপা বাটিক, সব রকমের কিন্তু বাটিক আমাদের কাছে রয়েছে। তেজসের বাটিক সব থেকে এখন যেটা রয়েছে তেজসের বাটিক, খুব সফট কোয়ালিটির মধ্যে মাল থাকবে। সেটা একটা রয়েছে 3 কোয়ার্টারের মধ্যে, দারুণ কালারের মধ্যে।
এটাও খুব সুন্দর কালেকশন একটা, খুব ইউনিক।
এগুলো কিন্তু পুরো 4টে করে বান্ডিলে থাকবে, 4টে নিতে হবে, 1 পিস 2 পিস মাল কিন্তু আমাদের এখান থেকে মানে বিক্রি হবে না, 4 পিস মালই নিতে হবে, সেট অনুযায়ী থাকবে প্রতিটা, মিনিমাম 4 পিস প্রতিটা মাল।
মিনিমাম 4 পিস নিতেই হবে।
এটা একটা খুবই সুন্দর মাল, হাইপোর মধ্যে থাকবে।
এটাও খুব সুন্দর।
এটা একটা,
নাইটি সব থেকে বড় কথা হচ্ছে যে নতুন নতুন ডিজাইন, যত নতুন নতুন ডিজাইন হবে তত মানুষ নেবে।
হ্যাঁ হ্যাঁ তত আর
আর এখান থেকে এলে নতুন নতুন ডিজাইন তো কাস্টমাররা পাবেই।
অবশ্যই অবশ্যই পাবে, কারখানা মানেই নিত্য নতুন কালেকশন পাবে। এটা একটা দেখুন চুড়িদার কাটের মধ্যে থাকবে, পিছনে ফিতে দেওয়া থাকবে, এরকম 3 কোয়ার্টার হাতা থাকবে।
খুব সুন্দর এটা।
চুড়িদার কাটের মধ্যে অনেকেই এলান মালের মধ্যে বোতাম থাকে পছন্দ করে না, তাদের জন্য এটা চুড়িদার কাটের মধ্যে থাকবে। এরকমই সবই কিন্তু 4টে করে বান্ডিলে থাকবে। এটা আরেকটা রয়েছে এলানের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা রয়েছে এলানের মধ্যে, ডিজাইনের মধ্যে, লাইট শেডের মধ্যে, light shade, deep shade, white, black সব রকমের কালার পাবেন।
মানে একটা ক্যাটাগরি 4 রকম কালার থাকবে আর কি। বাহ, এটা খুব সুন্দর।
নাইটির কি লাগবে। আচ্ছা, এবার একটা ইউনিভার্সালের মধ্যে রয়েছে, প্রিন্টটা দেখুন অসাধারণ প্রিন্ট, দারুণ।
বাহ, একদম ইউনিক কালেকশন।
মানে এই মাল নিয়ে আশা করি আপনাদেরও যেরকম পছন্দ হচ্ছে, আপনারা যারা বিজনেস করতে চাইছেন তাদেরও এই মালগুলো তৈরি হবে, কারণ একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে।
আর এরকম টাইপের ডিজাইন না অনেকেই খোঁজে,
খোঁজে, অনেকেই খোঁজে, আর আপনার অনেক জায়গায় পাবেন। এগুলো একমাত্র কারখানা যারখানা আছে নাইটি সেখানেই সম্ভব। আর অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। একদম শান্তিপুর স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলেই গোবিন্দপুরের টোটো স্ট্যান্ড, যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে কাজীবাড়ি মাঠ অন্নপূর্ণা বস্ত্রালয় যাব, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোটা গাইড করে নেব। আর স্টেশনে এসে অনেকেই টোটোওয়ালারা অনেক জায়গায় নিতে চায়, তাদের কমিশন ভিত্তিক কাজ চলে। সেক্ষেত্রে বলবো যারা আমাদের শপে আসতে চাইছেন একবার হলেও কল করুন, একদম একদম আপনাকে পুরোটা গাইড করে নেবো, আপনাদের কোনো সমস্যা নেই।
ডিরেক্টলি ফোন নাম্বারে কল করে নিতে।
যেখানে আসলে কোনো প্রবলেম হবে বা কিছু, আসলেই যে মাল নিতে হবে সেরকমও করা হবে না। আপনি আসুন, দেখুন, আরও দুটো দোকান ভিজিট করুন, তারপরে অন্নপূর্ণা বস্ত্রালয়ে আসুন। দামের চমক দেখতে হলে আপনাকে আরও দুটো দোকান ঘুরে তারপরেই আসতে হবে।
একদম। আর তাছাড়া দিদিরা হচ্ছে সব থেকে বড় কথা যে নাইটির জন্য স্পেশালাইজেশন পুরোপুরি আছে,
হ্যাঁ, নাইটির জন্য স্পেশাল শান্তিপুর স্টেশনে এসে আপনি শুধু বলবেন অন্নপূর্ণা বস্ত্রালয়, মানে নাইটির কোনো দোকানে, পুরো নাইটি নিয়ে কোনো কথা হবে না, পুরোটা নাইটির সম্ভার, এখানে নাইটিরই যা কিছু পাবেন।
মানে পুরো কাউন্টারে নাইটির মানে সম্ভার এত রয়েছে, চারিদিকে নাইটি রয়েছে,
এছাড়াও আমাদের কিন্তু লেডিস আইটেম আপনি সবই পাবেন, কিন্তু স্পেশালি হলো নাইটিটা।
নাইটি।
সায়া থেকে শুরু করে ইনার গার্মেন্টস, কুর্তি, ওড়না সব রকম মেয়েদের আইটেম পাবেন, কিন্তু স্পেশালিস্ট আপনি নাইটি, যেটা আপনি শান্তিপুরে পাবেন না, কোনো কোথাও নেই যে শান্তিপুরে নাইটি তৈরি করে বিক্রি এরকম কম আছে। অনেকেই বলছে নাইটি তৈরি করছি তৈরি করছি, তৈরি মালই ধরতে পারে না, তো তারা কি করে মাল তৈরি করবে সেটা আপনাকে সবার আগে বুঝতে হবে।
একদম,
দামের চমক থাকবেই, 10 টাকা থেকে 15 টাকা হেরফের অন্য অন্য দোকানের থেকে। আচ্ছা, কোয়ালিটির একদম কোয়ালিটি।
কিন্তু কোয়ালিটি হচ্ছে আসল কথা।
এটা একটা রয়েছে যেরকম অ্যামাজনের মধ্যে ফুল স্লিপে কলার দেওয়া, কলার দেওয়া, কলার ছাড়া সব রকমেরই থাকবে। এটা আর একটা রয়েছে অ্যামাজনের মধ্যে হাইপোর মধ্যে মাল থাকবে। এরকম ডিজাইনগুলো, এগুলোর নামই বলতে পারবে না, সবাই তো বলে নাইটির কারখানা, কিন্তু নাইটি যে প্রিন্টেরই নাম বলতে পারবে না তারা কারখানা। নাইটি বললেই কিন্তু নাইটি হয় না, নাইটির মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রিন্টেরও এক একটা নাম রয়েছে, সেটা আপনাকে আগে দেখতে হবে। আচ্ছা দেখুন মালের মধ্যে বডিগুলো দেখবেন, ফুল হাতার মালে অনেকেরই যেটা প্রবলেম দেখায় যে চেস্ট হচ্ছে না। দেখুন কাটিংয়ের মধ্যেই সব কিছু থাকে, যেহেতু নিজেদের তৈরি সেক্ষেত্রে মালটা একটু সুন্দর করে কাটার চেষ্টা করি যতটা পারি কাস্টমারকে ভালো দেওয়ার।
একদম।
আচ্ছা, এটা রয়েছে গোল গলার মধ্যে ফুল স্লিপে, গোল গলার মধ্যে ফুল স্লিপে রয়েছে। আর যে দেখুন ফুল স্লিপে এখানে রিপ দেওয়া থাকবে, গোল গলার মধ্যে ফুল স্লিপের মধ্যে রয়েছে। এরকম অনেক রকমের প্রিন্ট রয়েছে। আমি তো ভিডিওতে সব রকম মাল দেখানো যায় না, আমি জাস্ট একটা স্যাম্পেল দেখাচ্ছি, কিন্তু এরকমের প্রচুর প্রিন্ট থাকবে। একটা ভিডিও দেখানো মানে কি আপনাকে কিছু বার্তা পৌঁছে দেওয়া, তার মানে তো এই না ভিডিওর মাধ্যমে আপনাকে সবটাই দেখাতে পারবো।
একদমই তাই।
আপনারা ভিডিও কল করবেন বা শপে আসবেন, আমি সব কিছু আপনাকে গাইড করে দেবো অবশ্যই।
হ্যাঁ, ভিডিও করার ব্যবস্থা রয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা রয়েছে তেজসের বাটিক। সব থেকে মানে বাটিকের মধ্যে অনেক বাটিক রয়েছে, তেজসের বাটিকের কাপড়টা এতটাই সফট যে একবার ইউজ করবে সে বুঝতে পারবে এটা কি ধরনের কাপড়, খুবই সফটের মধ্যে রয়েছে। আচ্ছা, এটা আর একটা রয়েছে ইউনিভার্সালের মধ্যে গোল গলা। এগুলোর মধ্যে কিন্তু আপনার যদি এলানো চান এলানো পাবেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু সব থেকে বড় যেটা রয়েছে, আপনি যদি মনে করেন যে আপনার এই প্রিন্টগুলো থেকে গোল গলা এলান কিছুই নেবেন না, আপনি নিজে পছন্দ করে নেবেন, সেক্ষেত্রে দেখুন আমাদের কাছে সব সময়ের জন্য থান থাকে। আমি দাদাকে বলবো একটু পিছন দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিতে, এগুলো সব থান রয়েছে। এরকম আপনি থান পছন্দ করেও কিন্তু আপনারা নিজেরা পারচেস করে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা আর একটা দেখুন নীলের মধ্যে, নীল,
আর প্রত্যেকটা নাইটির প্রত্যেকটা প্যাটার্ন আলাদা, কোনোটা একে অপরের সাথে মিল নেই।
প্রত্যেকটা প্যাটার্নই আলাদা, ছোট বড়। এটা আর একটা দেখাচ্ছি বাটিকের মধ্যে, আমি কতগুলো ভ্যারাইটি দেখিয়ে দিলাম, আরো অনেক ভ্যারাইটি রয়েছে বাটিকের মধ্যে।
বাহ, খুব সুন্দর।
এটা একটা নবরত্নের মধ্যে রয়েছে।
আর এখানে সপ্তাহে সপ্তাহে আপডেট হতেও থাকে, মালের আইটেমের যা যা আছে প্রত্যেক সপ্তাহে প্রতিদিন আপডেট হতে থাকে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে প্রতিদিন আমাদের নিত্য নতুন মালের আপডেট হয়, প্রত্যেকটা দিনই কিন্তু কারখানা থেকে মাল আসতে থাকে কারিগরের বাড়ি থেকে। সেক্ষেত্রে বাটিকের প্রচুর ভ্যারাইটি রয়েছে, আর এখন বাটিক ভীষণ ডিমান্ড চলছে বাটিকের। আচ্ছা, এটা একটা খুবই পছন্দের কালার মেয়েদের, ম্যাজেন্ডার।
একদম
এখন ভীষণ ইয়ে একটা কালার চলছে ম্যাজেন্ডারের মধ্যে।
খুব সুন্দর এটা,
এটা আপনার চাইনিজ হাতার মধ্যে রয়েছে, ভিতরে হাতা দেওয়া থাকবে। যেহেতু শীতের দিন তাই এখন হাতা কাটা মালটা একটু কম হয়, কিন্তু তাও কিন্তু আমাদের কাছে সব সময় পাবেন। আচ্ছা, এটা একটা এমআইয়ের মধ্যে হাইপোর মাল রয়েছে, এমআয়া। এগুলোর মধ্যে প্রত্যেকটা মালে কিন্তু চারটে করে কালার থাকবে, চারটেই কিন্তু আপনাকে নিতে হবে। আচ্ছা, এটা একটা ইয়াসিনের মাল রয়েছে, ইয়াসিন গুজরির মধ্যে থাকবে, রাধারানীর মাল রয়েছে, দারুণ। প্লাস চেস্টগুলো দেখবেন প্রতিটা মাল, অনেকেই মোটাদের মাল খুঁজে পায় না, মোটা যাদের হয় একটু সমস্যা হয়, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই, প্রতিটা মাল কিন্তু মোটা রোগা সবাই পরতে পারবে, সব রকমের মাল রয়েছে। আচ্ছা, হোয়াইটের মধ্যে যারা পছন্দ করে, হোয়াইটের মধ্যে পার্পেলের ইয়েতে রয়েছে হোয়াইট, এগুলো প্রতিটা মালে কিন্তু চারটে করে থাকবে।
সব রকম সাইজের পেয়ে যাবে।
আচ্ছা, বাটিকের আর একটা ইয়ে দেখাচ্ছি, যেটা দেখুন বাটিকের নীলের মধ্যে। আর সব থেকে যেটা আকর্ষণীয় রয়েছে আমাদের অন্নপূর্ণা বস্ত্রালয় ওড়না সেট নাইটি। এটা নিয়ে একটা ওড়না সেট নাইটির আপনারা মানে এখন ভীষণ ডিমান্ডেড যেগুলো রয়েছে ওড়না সেট নাইটির মধ্যে। অনেকেই বলছে ওড়না সেট নাইটি, একটা নাইটি প্লাস একটা ওড়না দিলাম, সেটাই কিন্তু ওড়না সেট নাইটি হচ্ছে না। ও নাইটি প্লাস ওড়না আপনাকে কিন্তু একই প্রিন্টের মধ্যেই কিন্তু থাকতে হবে, কিন্তু এমন না যে ওড়নাটা একরকম নাইটিটা একরকম। আপনারা অবশ্যই যেখানেই যা মাল কেনেন না কেন এগুলো একটু ভিজিট করে কিনবেন, কারণ দেখুন এতটা ডিটেলসে আপনাদের কেউই বলবে না। ওড়না সেট নাইটি অনেকেই মানে আপনাকে বলবো ওড়না সেট, ওড়না সেট, ওড়না সেটটা একটু ভিজিট করুন, ভীষণ ডিমান্ডেড।
একদম। আর ওনার ডিমান্ডিংও খুব বেশি, খুব ইউনিক বলে।
আর এটা আপনি অন্নপূর্ণা বস্ত্রালয় পাবেন, এছাড়া আপনি কোথাও পাবেন না। ওই যে বললাম পেতে পারেন অন্য একরকম নাইটি একরকম, ওটা কিন্তু অন্য সেট না। এছাড়াও কিন্তু অনেক রকমের ডিজাইনের মাল রয়েছে, এরকম মধুবনীর মধ্যে পাবেন, এটা ইউনিভার্সালের মধ্যে একটা ডিজাইনের মধ্যে মাল রয়েছে, এরকম বোর্ড প্যাকিং মাল পাবেন। স্ট্যান্ডার্ড মাল নিতে গেলে সেই মালগুলো কিন্তু প্রত্যেকটা মালে এরকম স্ট্যান্ডার্ড মাল নেওয়া মানেই কিন্তু এরকম বোর্ড প্যাকিংয়ের মধ্যে চলে আসবে। এরকম হাউস কোট পাবেন, হাউস কোট আমাদের কিন্তু মোটামুটি ধরুন 160 না 155 এরকম থেকে কিন্তু হাউস কোট শুরু হচ্ছে।
আচ্ছা, 160 থেকে 155 মধ্যে হাউস কোট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও দেখুন বাটিকের মধ্যে আরও একটা বাটিকের এই ভ্যারাইটি তো দেখানোই হয়নি, বাটিকের প্রচুর ভ্যারাইটি। এছাড়াও যদি আপনারা মনে করেন যে আমি লাইট শেডের মাল নেবো, এগুলো রয়েছে আপনার লাইট শেডের মালের মধ্যে, পুরোটাই লাইট শেডের মধ্যে থাকবে। যারা ডিপ শেড নিতে চায় তাদের ডিপ শেড, যাদের লাইট শেড লাইট শেড। এটা একটা থান দেখাচ্ছি, এটা আপনার গিরিজার মধ্যে থাকবে, এখনো কাটা হয়নি। এইসব মাল রেডি, শুধু রেডি করব। যেহেতু এখন পুজো চলে যাওয়ার পরে আমাদের এখানে কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো, রাস, সেক্ষেত্রে একটু কারিগরের একটু চাপটা কম দিতে পারি না, যেহেতু পুজো পারপাস চলতেই থাকে আমাদের শান্তিপুর মানে এগুলো চলতে থাকে।
বাহ, দারুণ এটা। হ্যাঁ অবশ্যই, প্রিন্টটা খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো আশা করি এক সপ্তাহ, মানে এক সপ্তাহ না, মানে 4-5 দিনের মধ্যে রেডি হয়ে যাবে এই মালগুলো। আর এছাড়াও আমাদের কিন্তু অন্নপূর্ণা বস্ত্রালয় আপনারা আসলে নিত্য নতুন যা কিছু আছে।
বাহ, শুধু আসা ছাড়া একবার অ্যাটলিস্ট কল করতে বলবো কাস্টমারদেরকে যারা নেবে।
আচ্ছা, শুধু একবার বলবো যে একবার হলেও ভিজিট করুন, আসবেন। এরকম ধরনের এগুলো রয়েছে সব মোমবাটিকের মাল রয়েছে, বাটিকের প্রচুর ভ্যারাইটি যেটা বললাম, এগুলো আছে ওড়না সেটের মধ্যে, ওড়না সেটের এগুলো ডিপ সেটের মধ্যে, লাইট সেটের মধ্যে সব রকমের কিন্তু আমাদের এখানে মাল থাকবে।
হুম,
তো ভিডিও যতই আমি বড় করব ততই বড় হতে থাকবে, সারা রাত দেখালেও মাল শেষ হবে না।
একদিনে দেখিয়ে শেষ করা যাবে না একদম।
তো সব মানে যারা আছে ভিডিওতে ভিউয়ার্সদের জন্য বলছি যে একবার হলেও ভিজিট করুন অন্নপূর্ণা বস্ত্রালয়। তো ভিডিওটা লং না করে এখানেই শেষ করছি, নমস্কার।